বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে এই চ্যানেলটিকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকেও যারা আমার এই চ্যানেলটিকে নিয়মিত দেখেন, আপনাদের সকলের প্রতি রইল নারায়ণগঞ্জ ল্যান্ডসেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি খুবই সুন্দর একটি জায়গার সন্ধান আপনাদেরকে দেব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। অনেকেই রাস্তার সাথে একটি বড় জায়গা খোঁজেন, তো আপনাদের পছন্দের দিকটা চিন্তা করে আজকে খুবই সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। তো জায়গাটিতে যাওয়ার রাস্তা, লোকেশন, পজিশন আমি আপনাদেরকে সব কিছু বলে দেব, আপনারা আমার সাথেই থাকুন। এই যে আমি জায়গাটির সামনে এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে তীরচিহ্নিত জায়গাটি, এই তীরচিহ্নিত জায়গাটি এটি মূলত জায়গার অবস্থান। আপনাদেরকে এরকম একটি সুন্দর জায়গার সন্ধান দেওয়ার জন্য আমি এখানে নিয়ে আসলাম। আশা করি এরকম পজিশনে অনেকেই জায়গা পছন্দ করেন। খুবই সুন্দর একটি জায়গা, চতুর্দিকে বাউন্ডারি করা, একেবারে ভরাট করা জায়গা। আপনি এই জমিটি কিনে যখন তখন বাড়ি করতে পারবেন। দেখতে পাচ্ছেন রাস্তার সাথে এই জমিটি, দুই দিকে রাস্তা আছে। আমি ভিতরটাও দেখালাম, ভিতরটা খুবই বড় একটা স্পেস, কারণ 4 কাঠা জায়গা, দুই রাস্তার সাথে চার রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। চার রাস্তার কর্নারে এই জায়গাটির অবস্থান। জায়গাটির স্পেস খুবই বড়, সুন্দর একটি জায়গা, বাউন্ডারি করা। আপনাদের বাউন্ডারি বা বালু ভরাটের কোনো কাজ নাই। এই জমিটি যদি আপনারা ক্রয় করেন, ক্রয়ের সাথে সাথেই এখানে আপনি বাড়ি করতে পারবেন। এখানে আশেপাশে লোকালয় আছে, বাড়িঘর আছে, গ্যাস, বিদ্যুৎ, রাস্তাঘাট, ড্রেন, নাগরিক সকল সুযোগ সুবিধাই আপনি এই জমিটিতে পাবেন। এই জায়গাটি কিনে আপনি নিশ্চিন্তে বাড়িঘর করে বসবাস করতে পারবেন। খুবই সভ্যশান্ত একটি এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন। বালু ভরাট করা, চতুর্দিকে বাউন্ডারি করা, খুব সুন্দর একটি বড়ার জায়গা। এই জমিটির পরিমাণ 4 কাঠা। 4 কাঠা এই জমির পরিমাণ, বালু ভরাট করা, চতুর্দিকে বাউন্ডারি করা, জমির পরিমাণ 4 কাঠা। দুই দিকে রাস্তা, একদিকে 12 ফিট, একদিকে 10 ফিট। 12 ফিট বাই 10 ফিট, দুই রাস্তার কর্নারের জমির পরিমাণ 4 কাঠা, বাউন্ডারি করা, বালু ভরাট করা, খুবই সুন্দর এই জায়গাটি আমি আজকে আপনাদের জন্য আপলোড করলাম। আশা করি আপনারা এই জায়গাটি ভিজিট করবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমাকে জমির সন্ধান চেয়ে আপনারা আমাকে নক করেন। আপনারা ভিডিওগুলি মনোযোগ সহকারে খেয়াল করেন, দেখেন। আমি জানি অনেকে আমাকে ফোন করে আপনারা বলেন যে ভাই আপনার ভিডিওগুলি খুব ভালো লাগে দেখি। তো আমার কাছে খুবই ভালো লাগে আপনারা প্রবাসী ভাইয়েরা এই ভিডিওগুলি দেখেন, দেখে জমিগুলো ক্রয় করেন। তো এই জমিটাও আপনাদের জন্য আমি ভিডিও আকারে ধারণ করছি। যাদের এই জমিটি পছন্দ, আমি দুই দিকেই জমিটির রাস্তা আমি আপনাদেরকে দেখালাম। যে রাস্তাতে প্রবেশ করছি ওই রাস্তাটি, আর এই যে সামনে যে রাস্তাটি, একটি রাস্তা দিয়ে আমি প্রবেশ করেছি এই জমিতে, আর আরেকটি রাস্তা দিয়ে আমি এখন বের হব। তো জমিটিতে সব দিকে রাস্তাঘাটের সুযোগ সুবিধা ভালোই আছে, এলাকাটিও ভালো, লোকালয় আছে, বাড়িঘর সব কিছু আছে, গ্যাস, বিদ্যুৎ, রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, সকল নাগরিক সুযোগ সুবিধা আপনি এই জমিটিতে পাবেন। এরকম সুন্দর একটি জায়গার সন্ধান আপনাদেরকে আমি দিলাম। এই জায়গাটির মূল্য মালিক পক্ষ থেকে চাওয়া হয়েছে 1 কোটি 10 লক্ষ টাকা প্যাকেজ। 1 কোটি 10 লক্ষ টাকা প্যাকেজ। যাদের এই বাজেটে জমিটি কেনার মনস্থির করেন তারা অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন। জায়গাটির লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড, মামুদপুর এলাকায় এই জমিটির অবস্থান। ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়ের মাঝামাঝি মামুদপুর এলাকায় এই জায়গাটির অবস্থান। আমি যে রাস্তাটি আপনাদেরকে দেখাবো এই রাস্তাটি দিয়ে আপনি সরাসরি জমিতে আসতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।